সকলের প্রতি রইল আদাব ও নমস্কার। অন্যান্য জাতির প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। আপনার ছেলে বা মেয়ে মাদকে আসক্ত, কুকর্মে লিপ্ত, তাকে ফিরে আনতে চান, দাম্পত্য জীবনে সুখী হতে চান, তাহলে আজই যোগাযোগ করবেন, পরামর্শ করবেন। চুক্তি ও কন্ট্রাক্টের মাধ্যমে নাম ও ঠিকানার উপরে কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে তদবির করা হয়। আপনার মেধা শক্তি ছেলের কম বা মেয়ে স্কুলে বা কলেজে যেতে চায় না, পড়ালেখা করতে চায় না, সারাক্ষণ শুধু মোবাইল, টিভি, বিভিন্ন জিনিস নিয়ে ব্যস্ত থাকে, অথচ পড়ালেখা করতে চায় না। তৎক্ষণাৎভাবে আপনি কি করবেন? হয়তো তার মেধাশক্তি ফিরে আনতে হবে এবং ওর শরীরে যদি কোনো দোষ দোষী দোষ দোষী থাকে তাহলে সেগুলা নষ্ট করতে হবে এবং ভস্ম করতে হবে।
আমার মন।
আপনার কথা শুনে না, আপনার আয়ত্তে নিয়ে আসবেন, আপনার বশে নিয়ে আসবেন। চ্যালেঞ্জ করে বলতে পারবো যে কাজের আগে আপনার ছেলে বা মেয়ে মেধাশক্তি কেমন ছিল আর কাজের পরে তার মেধাশক্তি কেমন হচ্ছে, অবশ্যই আপনি নিজেও বুঝতে পারবেন, আর আমি তো অবশ্যই আপনাকে জানাবো। এবং ঘর শত্রু খুব কঠিন, আপনি বাইরের শত্রুর সাথে পারবেন কিন্তু ঘরের শত্রুর সাথে কখনোই পারবেন না। তো ঘরের শত্রুকে প্রথমে আপনি আয়ত্তে নিয়ে আসবেন বা বশে নিয়ে আসবেন, হয়তো তাকে বিচ্ছেদ করতেও পারবেন। তো কিভাবে এই দিদি ঠাকুর আধ্যাত্মিক ধ্যান শক্তির মালিক, অনেক তন্ত্রমন্ত্রের অধিকারী, সাধনেই সিদ্ধ, Black magic kala Jadu র মাধ্যমে কিভাবে কঠিন ও জটিল সমস্যার সমাধান একশো পার্সেন্টে তদবির করা হয়, আপনারা শুধু নাম, ঠিকানা, জেলা, গ্রাম, থানা সম্পূর্ণ সঠিক দেওয়ার চেষ্টা করবেন। জীবনের শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন।
এবং আমার চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন, সারা বিশ্ববাসীকে দেখার মতো সুযোগ করে দিবেন। আর দিদি ঠাকুরকে অবশ্যই আপনারা জীবনের শেষ চিকিৎসা মনে করে একটি তদবির করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।